আমার দেশে চুরি জানা ঘুষ দুর্নীতি বন্ধ তো দূরের কথা, মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি। কথা কয়, আগে জুতা মসজিদে ঢুকায় তারপরে মুসল্লি ঢোকে। জুতা তো এইভাবে ধরে, ওই তো হাত এইভাবে লম্বা করে না, এইভাবে ধরে আগে জুতা চৌকাট পার করে, তারপরে মুসল্লি পাশে পাশে ঢোকে। কি রনি ভাই কথা কন? তাহলে এই দেশে লক্ষ লক্ষ পুলিশ, হাজার হাজার নেতা, একটা জুতা চুরি যে দেশে বন্ধ হয়নি, সেই দেশে আপনি আবার ইসলাম চাচ্ছেন? চুরি বন্ধ হলে এক নম্বর ইসলাম। ইসলাম বক্তৃতার জিনিস নয়, ইসলাম শোনার জিনিস নয়, ইসলাম দেখার জিনিস। ইসলাম দেখবো কি, এখানে চুরি হচ্ছে, তাহলে মেম্বার দেখলো যে আমার ওয়ার্ডে হুন্ডা চুরি হলো, জুতা চুরি হলো, গরু চুরি হলো, তাহলে চেয়ারম্যানকে অভিগত করতে হবে, এই চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে জুতা, গরু, হুন্ডা চুরি হচ্ছে। উনি যা এমপি বলবেন, এমপি মন্ত্রী বলবেন, মন্ত্রী আইন মন্ত্রী বলবে যে স্যার গরু চুরি হচ্ছে অমুক ওয়ার্ডে ইউনিয়নে, কি করা যায়? তখন বয়তুল মোকাররমের ইমামকে বলবে, হুজুর কোনো ট্যাবলেট আছে চুরি বন্ধের? কতক্ষণ আপনি যদি বেদি হলে ট্যাবলেট খেতে পারেন, তাহলে আপনি চুরি বন্ধেরও ট্যাবলেট করানো আছে। ওটা হচ্ছে বডির চিকিৎসক, আর আমরা হলো ইমানের চিকিৎসক। ওর কেন ফার্মাসিউটিক্যাল কোম্পানির মাধ্যমে ট্যাবলেট তৈরি হয়, আর আল্লাহ বলছেন আমি সব ট্যাবলেট দিয়ে দিচ্ছি, যদি চুরি বন্ধ করবে চাও ট্যাবলেট খুলবে, প্রয়োগ করবে 5 মিনিট। কয় মিনিট? 5 মিনিট। ওই দিন শর্ট টাইম 5 মিনিট। বাংলার জমিন থেকে চুরি করে তো দূরের কথা, চোর আব্বা আব্বা বলে সেজদায় পড়ে যাবে, দূরে বল ঠিক কিনা? আল্লাহ বলছেন মানুষের সমাজে দুইটি আইন সবচেয়ে বড় নিরাপত্তা দিবে, একটা হলো জেনা বন্ধের আইন, আর একটা হলো চুরি বন্ধের আইন। চুরি বন্ধ করার জন্য শাস্তির আইন আছে, জেনা বন্ধ করার জন্য শাস্তির আইন আছে। কার কথা? আমার দেশে যদি 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা গ্যারান্টির পর যদি একটা চোরের হাত বা সুন্নির হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে আল্লাহর আইনের মাধ্যমে রাষ্ট্রশক্তি যদি কাটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসএটিভি, 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি একটা দৃশ্য দেখায় দিত, আল্লাহর ইজ্জতের কসম হুন্ডা চুরি, গরু চুরি আর মাছ চুরি তো দূরের কথা, নারী চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। আমি একদিনে বগুড়া টাউনে 3 জোড়া জুতো হারাছি।
আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। তখন তোরাব আলী, তোফাজ্জল হাজি, মাহমুদ মিয়া, মাহুদিয়া কোলেস্টোর নিউ মার্কেটের ভেতরে ওনারা আমার মোয়াজন ছিলেন। নতুন বাটা জুতো কিনে এনে দা, নিচে থুয়ে কাপড় মাপিচ্ছি নাই, আবার কিনে আর এক জোড়া কিনে গেছি তোরাব আলীর দোকানত, ওটি আবার নেই। কতক্ষণ এইবার শিবগঞ্জ সভা করছি আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করতেছে, প্যান্ডেলের পাশে হুন্ডা খাড়া করে থুয়ে সভা শুনিচ্ছে, ওই বাইরে আসে দেখে হুন্ডা নেই। তাহলে আমাকে এটা কি বক্তাকে দোষ? তে চুরি বন্ধ কই বক্তা করবি? চুরি বন্ধের আইন আছে, একটা চোরের হাত কাটে যদি দৃশ্য দেখানো তো জীবনে চুরি করবে। আর হাত কাটার বিধান কখন? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর কেউ যদি চুরি করে হাত কেটে দাও, কেটে দাও। আল্লাহ বলিছে আইন করলে কাটে দেওয়া লাগবে না, ওই এমনি হেরে দেবি। কথা বলে কা? তে সারা জীবন বক্তৃতা করেছি চুরি করবেন না ভাইরা, চুরি করবেন না। ওই চোরও কোনো জুম্মত বসে থাকে, উনি তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। এই কথা কর মানা। আমার নন্দীগ্রাম থানার তানসেন ভাই এমপি হচ্ছে, খুব ভালো লোক, ওর গ্রামের থেকে 6টা গরু চুরি হতে এবার এমপির গাঁও চুরি হচ্ছে। ভাটরা বিশু হাজির বাড়ির থেকে 3টা গরু চুরি হচ্ছে, তারই একটা ধরে নিয়ে তার পারেনি। এগুলা মসজিদের ইমামের কাছে রিপোর্ট থাকা লাগবি। মসজিদের ইমাম আমাকে এমন হচ্ছে এখন, ওরা খালি সোয়াবের বস্তা ঢালিছে, মসজিদ সোয়াব দিয়ে দিয়ে ভরে ফেলে দিয়ে সাধারণ মানুষ করছে তোরা সোয়াবের মধ্যে ডুবকি পার, কখন ফুলসেরাত পারবো তুই কবাই বলবি না। অত সোয়াব দিয়ে কোরআন হাদিস যতদিনে পড়তেছি কত কোটি, কত বিলিয়ন, কত লক্ষ সোয়াব হলে আপনি জান্নাতে যাবেন, এটা আল্লাহ কোথাও বলেন নাই। সোয়াবের প্রয়োজন নাই বাংলাদেশে নয়, ইমানদারের সোয়াব কামায়ের জন্য পৃথিবীতে পাঠানো হয়নি। আল্লাহ মানুষকে পাঠাচ্ছে, তোমাকে দাসত্ব করতে হবে, আইন মানতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। এখন আপনি যদি সোয়াবের পিছনে ঘোরেন তাহলে কোরআন শরীফে একজনের নাম হলো ফেরাউন, একজনের নাম হলো মুসা।
মুসা আলাইহিস সালামের নাম উচ্চারণ করতে 4 অক্ষর, মিম ওয়া সিন ইয়ে, এটা হলো মুসা। কথা ঠিক কিনা? এই হুজুর কথা কন। মুসা। আর ফেরাউনের অক্ষর হলো 5টা, ফা র ও আইন ওয়াও নুন। কয়টা? তাহলে মুসা নবীর নাম উচ্চারণ কোরআনের ভাষায় করলে 40 সওয়াব, কোরআনের ভাষায় ফেরাউনের নাম উচ্চারণ করলে 50টা সওয়াব। এই মনে করে যে অজু করে সকাল থেকে খালি বসে কন ফেরাউন ফেরাউন ফেরাউন, সওয়াব হবে? সবচেয়ে বড় শয়তান যেটা, আচ্ছা তারই কাছে বসে থাকবি কতক্ষণ? কি সোয়াবের কোনো প্রয়োজন নাই। আল্লাহ দেখতে চায় তুমি দাসত্ব করছো কিনা, তুমি কি আমার আনুগত্য করলে কিনা, আমার আইন মানলে কিনা। এখন শোনেন, সূরা শুআরা, এই 26 নাম্বার সূরা, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, কয় রুকু? 5টা রুকু, 5 জন নবীর বর্ণনা দেওয়া আছে, তাদের জীবনের ইতিহাস দেওয়া আছে। 1 নম্বর হলো নূহ আলাইহিস সালাম, 2 নম্বর হলো হুদ আলাইহিস সালাম, 3 নম্বর লূত আলাইহিস সালাম, চতুর্থ নম্বর সালেহ আলাইহিস সালাম, পঞ্চম নম্বর হলো আপনার শুয়াইব আলাইহিস সালাম। 5 জন নবীর ইতিহাস। আঞ্চলিক নেতাদের সাথে ঝগড়া ঝাঁটি, তারা আল্লাহর দাওয়াত দিয়েছে, আর নেতারা কার দাওয়াত দিয়েছে? কতক্ষণ? তাদের সমসাময়িক স্বার্থের জন্য তারা নিজেদের দাওয়াত নিজেরাই দিয়েছে, আর নবীরা কার দাওয়াত দিয়েছে? এই নিয়ে তখন গন্ডগোল। ওই সময় নবীদের সাথে আঞ্চলিক নেতাদের গন্ডগোল ছিল, কিয়ামত পর্যন্ত থাকবেই। এই কথা বল না। এই 5 জন নবী আঞ্চলিক নেতাদের সাথে ঝগড়াঝাটির পর সিদ্ধান্ত দিয়েছে জনগণকে। কি সিদ্ধান্ত হলো?
এ কথা কয় কে?
এই তুমি কি এটা আসো, এটা আসো। ওই তো সোয়াবের বক্তৃতা শোনার অভ্যেস হবে। যতক্ষণ পর্যন্ত একটা মসজিদে লিল্লাহে তাকবীর উচ্চারণ না হবে কোনো মসজিদে, ততদিন ওই মসজিদের মুসল্লি জীবনে ইসলাম বুঝবে না। আমার দেশে মসজিদের ইমামরা ইমামতি করে, খুতবার আগে বক্তৃতা দেয়, অনেক মুসল্লি ওই কানির দেয় তসবিলে টোপে, ওই মনে মনে কয় তুই যা করছিস তার চেয়ে বেশি জানি। টাউন বন্দরে যতগুলো মসজিদ আছে আমি দেখেছি মুসল্লি কথা কয় না, ইমাম মাংনা পাগলের লাগান বকে যাচ্ছে, ওই টুপিচ্ছে।
আমার মসজিদে স্লোগান হয়, এই রমজানের প্রথম আগের শুক্রবার আমার মসজিদে 27,500 টাকা উঠায়া, আমি নিজে 500 দিচ্ছি, মুক্তাদির কাছ থেকে 27,000 টাকা উঠায় ওই গ্রামের গরিবের তালিকা করে বুট কুসারে গুড় মুড়ি আর খুরমা কিনে দিচ্ছি রোজার আগে। ইমামকে এই দায়িত্ব সমাজের দুঃখ দৈন্য দেখার। ইমামরা বছর অন্তর নামাজ পড়ছে, রুমাল দিয়ে শুক্রবারে জুম্মা দিচ্ছে মানে জিবরেই। কি কথা কন না গা? এগুলো ইমাম দিয়া তুমি মসজিদ করিচ্ছ, স্টাইল দিছো দামি, আর তুমি ইমাম খুঁজতিছ কম দামি। কথা কন? সেই চিনোর থেকে 700 টাকা পিসের স্টাইল চেনে লাগাতে জুম্মত। ইমামক করছে, হুজুর এত টাকা কি করবেন? জ্যাঙ্কা ইমাম উনকে কথা। আপনার মাথা ঠিক আছে? রাইস মিলের হলারের মধ্যে ধান দিলে যদি চাউল লাল হওয়া বাড়ায় তাহলে দোষ কার? হলার মানে হ্যাঁ মরদি আসতে পারে। রনি ভাই কার দোষ? হলার ম্যানের দোষ। চাউল লাল আছে, ওই মেশিন আলাগ মেশিনের মালিক গেলাবি কেউ কি করবি? হলার ম্যানক ধরবে, এই বেটা লাল হয় কে, সাফ কর। তাহলে ওটা চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। তোর চাউল লাল হলে হলার মানে চোখ গরম করে দেখাস, আর মসজিদে মুসল্লি ভালো তৈরি হচ্ছে না, সাফ হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। কোনোদিন কি কষে ইমাম, এই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সামনের কাতারত আসেন, বাঁচিছে 150 জন দ্বিতীয় কাতার, আরও বাঁচিছে 100 জন তৃতীয় কাতার। আর যারা সুদে করে টাকা নেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন না শুক্রবারে, তারা বাইরে যা খাড়া থাকে। এই কথা কেন বলা লাগবি? কেন বলা লাগবি? আমার রসুল বলছেন, এই যে রাজনৈতিক নেতা আমার রনি ভাই, কি সুন্দর মানুষ, সিলসিলা মানুষ। আচ্ছা ভাই, কোন তো রাজনীতি করতে গিয়ে অনেক লোক কি বহিষ্কার হয় না ভাই? কথা কোন, একটু জোরে কথা কোন। আপনি আপনার ভোট আমি করে দেবো, আপনি কয় মন ভোট নেবেন আমি করে দেবো। হ্যাঁ কথা ঠিক কিনা? আপনি খালি একবার কবেন ইসলাম বিজয় করতে চাই, আমি আপনাকে জিতে ছুঁয়ে দেবো এখানে। হ্যাঁ কথা ঠিক কিনা? এ যদি উনি বলেন ইসলাম বিজয় করতে চাই, ভোট দেবেন না? এ কারা কারা দিবেন দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা নেতা তৈরি করব, কথা ঠিক কিনা? কি বলতেছিলাম?
নেতা নেতা।
হ্যাঁ হলার। তাহলে শোনেন, হলারের চাউল লাল হলে দোষী হলার ম্যান। আর মসজিদে 70 বছর ইমামতি চলিচ্ছে, 100 বছর ইমামতি চলিচ্ছে, যে ইমাম আসুক ওই মুসল্লির কোনো লোক যদি সুদে করে টাকা নেয়, সুদের কারবার করে, বউ বিড়ি পর্দার না থাকে, অন্যায়কারী থাকে, জেনাকারী থাকে, এই মুসল্লিগুলা যেমন আসে তেমন বের হয়ে যায়। তাহলে আপনার রাইস মিলের হলারে ধান দিলেন, ধান বাড়ালো, ধান দিলেন, ধান বাড়ালো, ওই মিশগতকে আবার ধান লিয়ে যাবি। তাহলে আপনার মসজিদে সুদেরু ঢোকে, সুদেরু বাড়ায়, মার্কেটকারী ঢোকে, মার্কেটকারী বাড়ায়। তাহলে বোঝা যাচ্ছে দোষ কার? ইমাম। এই কথা কন। কেন দোষ? ইমামের দোষ নয়, আপনি যে কম দামি ইমাম লেছেন। এখন বর্তমানে বাংলাদেশে ইমামতি দিতে, নিয়োগ দিতে কমিটির লোক তলে তলে ডিবির মতো তথ্য নেয়, ওই কোন দল করে, কি করে, তবলিগ করে না কওমি মাদ্রাসা না আলিয়া মাদ্রাসার, দেখো তো ওর বাগাওত থেকে ওই কোন দল করে। এ ভাই কথা কি? কেউ যদি আল্লাহর দল না করে ওর পাশে নামাজ পড়া যাবে না। মাথা টাথা খারাপ। তুমি যে আল্লাহর দল ঘৃণা করো, তুমি যে আল্লাহর দলকে যদি শ্রদ্ধা না করো, তুমি মৃত্যুর পর কেন বললে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ? তোমার কে দিল এই সাহস বলার? এই বাংলাদেশে একজন মানুষ মনে করেন তাবলীগ জামাত করে, ধরেন ইসলামী একটা দল করে, উনি আবার যা পীর সাহেবের মুরিদ হবে, উনি আবার যা ভোট দিচ্ছে এমন একটা মার্কাত, ও কি ধরে তাতে গুরু হয়। ই যখন মরে যায়, ই আবার যা আর এক দলের ঢোকে, ওই যে মুন্সি ঢুকে দিল বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তাহলে এই লোকের সাপোর্টে কয়টা দল কাজ করছে? চারটা। কি এমন দিন আল্লাহ জিবরাইল লোক দেয় কবে শুনত, ঈদ বাঁচা থাকতে তিন দল করেছে, আর মরার পর আর এক দল ঢুকিছে, আমি কোন দলত নেব তুই ক। মাথা ঠিক আছে? এই অক্সিজেন, এই পানি, বালু, পাথর, এই দেহ 270 কোটি টাকার পার্স আছে আমার দেহে। এই দেহগুলার পার্স দিছে তোমাকে ওই মানুষের আনুগত্য করার জন্যে, তোমাকে দেওয়া হয়েছে আল্লাহর আনুগত্য, রসুলের অনুসরণ করার জন্য। আর এটা কিভাবে করবেন? তার ট্রেনিং হলো রমজানের রোজা। তামাম 11টি মাস বেতের পড়েছি আমরা একা একা, আজকে বেতের পড়া হচ্ছে একসাথে। আমরা ইফতার করি, এই বগুড়াতে যতগুলো উকিল আছে, বড় বড় শিক্ষিত লোক আছে, যত বড় বড় নেতা আছে, বক্তা আছে, কেউ ঘড়ি দেখে ইফতার করে না। করে কার কার শুনে? ওই যে টু পাশের মুয়াজ্জিন আছে, ওই সিগন্যাল দেওয়া বোর্ড না দেওয়া পর্যন্ত ওই নিজের ঘড়িকেও বিশ্বাস করে না। ওই খালি ঘড়ি দেখিচ্ছে আর বেটা কোথায় সন্তরা কি হচ্ছে। হাইরে পাগলের দল, কথা ঠিক কিনা? তার মানে কি ইফতার করতে হবে ওই মহল্লার একসাথে। এই জন্য মুয়াজ্জিনের সিগন্যাল ট্রেনিং হচ্ছে কি, ইসলামের যতগুলো বিধান আছে একা একা মানা যাবে না। তারাবি একসাথে, বেতের একসাথে, সিয়ারি একসাথে, ইফতার একসাথে, ফেতরা একসাথে, যাকাত একসাথে, পর্দা একসাথে। এটা হলো রোজার শিক্ষা। আপনি রোজার করছেন মোত্তাকি হওয়ার জন্যে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ মোত্তাকি হতে পারবো না। যতক্ষণ মোত্তাকি আমরা চিনতে ভুল করব, কিয়ামত পর্যন্ত মোত্তাকি হওয়া যাবে না। তাহলে মোত্তাকি চিনতে গেলে এখন আপনাকে মোত্তাকি কাকে বলে এটা শোনা দরকার। হে রাজি আছেন শুনতে? কারা কারা দুহাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আচ্ছা বলেন তো, আজ থেকে 1500 বছর আগে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছিলেন আল্লাহ রসুল, কি দিয়া? জোরে কোন কি দিয়া? তখন কোনো বেদাত ছিল, শিরেক ছিল, কোন রকমের না? সে তো মূলোৎপাটন করে দিয়েছে রসুল। এখন আবু বক্কর উমার ফারুকের সময় শাসন করছেন ওনারা অর্ধেক পৃথিবী, কেউ 10 বছর কেউ 4 বছর। ওই সময় বেদাতের গন্ধও ছিল না। আজকে বাংলাদেশে দেখা যায় হাজার হাজার আলেম ওলামা তারা ইউটিউব ফাটে ফেলে দিচ্ছে, এটা বেদাত ওটা বেদাত, তুই বেদাত ই বেদাত, পেশাব করে ঢিলে লিও না, তুমি বসে থেকে নবীর সালাম দাও, এটা করা যাবে না ওটা করা যাবে না, ওই বেদাতের ডিলের। কিন্তু এক নম্বর বেদাত কোনটা দেখুন শোনেন। হযরত আবু বক্কর যখন প্রেসিডেন্ট হলেন, আমিরুল মুমিনিন হলেন, তখন তার দেহ সুডম দেহের অধিকারী, তার স্বাস্থ্য ছিল ভালো। একদিনের ইতিহাস আমরা পড়ে দেখেছি অনেক দিন যে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই লুদির ভাঁজের ভেতরে একটা মাছি পড়ে থেকে কখন চাকা লেগে মরে আসে। আল্লাহু আকবার। মানুষ যার লুদি একটু বড়, এর 3-4টা থাক হয় না ভাই, এই ঘোঁজের মধ্যে মাছি কখন মানে আটকে গেছে আবু বক্কর জানে না, মরে গেছে মাছি। সেই মানুষটা যখন রাজত্ব ফেলেন আরবের, তখন পুরো শরীর শুকে কাঠ হয়ে যাচ্ছে, শুকে শুকে যাচ্ছে। আর এখনকার নেতাকে নির্বাচন যখন করে পেয়াট এটি চুলকায়, এটি চুলকায়, নির্বাচনের সময় পেয়াট এটি চুলকায়। নির্বাচনের যখন ক্ষমতা যায় 5 বছরের ভেতর পেয়াট যায় 3 ফুট দূরে এটি।
কথা বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তো আমিরুল মুমিনিন, আপনি কাপড়ের বড় ব্যবসায়ী ছিলেন, তে আপনার দেহ ছিল বড় সুন্দর দেহ, এক শুকে কাঠ হলো গা। তখন উনি বলছেন আমার ঘুম হয় না। সুবহানাল্লাহ। আবু বকর বললেন আমার ঘুম হয় না যেদিন থেকে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে ঘরের ভেতরে হুজরাখানার ভেতরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের সাথে পিঠ লেগে দিয়া মাথাটা উঁচু করে মসজিদে নববীর দিকে নজর করে বলেছিলেন, আমার সাহাবীরা তোমরা আজ থেকে আবু বকরের পেছনে তোমরা ইক্তেদা করো। ওই দিন থেকে রসুলের ওফাত পর্যন্ত আমি নামাজের ইমামতি করলাম। রসুল যখন ইন্তেকাল ফরমাইলেন, 3 দিন পর্যন্ত রসুলের লাশ পৃথিবীর উপরে ছিল। যতক্ষণ পর্যন্ত না 1.25 লক্ষ সাহাবীরা ঐক্যমতে একজন আমিরুল মুমিনিন তৈরি না করা হয়েছে, ইসলামের শাসক তৈরি করা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত রসুলকে মক্কায় সাহাবীরা দাফন করেন নাই। আর আমাদের দেশের মানুষ মলি কয় তাড়াতাড়ি মাটি দে, কি বাপের লাশ থাকতে উপরে থাকতে বলা লাগবে তোমরা সাত ভাই, তোমরা আগে নামাজ ধরবে নাকি সেটা কও। এই কতক্ষণ তোমরা তার কারা কারা আছো, ধর্মের কাজ করবে কিনা, তুমি সংসার টিকে রাখবে কারা, তোমরা হাত তুলে বাপের সাক্ষীতে তোমার কোয়া লাগবে। বাপ মরার পর ওগুলো কথা নেই, খালি করছে কয় টাকা কাফারা দিবে কও। এটা মানুষ খিলেনের দরকার নেই, লিয়ে দা মাদ্রাসা দিয়ে আসো, সারা জীবন তোমার বাপ সব পাবি। ওই টাকা দিয়ে ওই মালিক বাড়ি পায়নি, ওটি বাঁচাইলে খাসে। এই কথা কি ভাই রনি ভাই? বাপ বেনামাজি, বেটারাও নামাজি। কতক্ষণ বাপ বেনামাজি, চার বেটারা কি অনামাজি। একটা মাদ্রাসার হুজুর যুক্তিবাদী বড় মৌলবী জানাজার দাঁড়িয়ে দিয়েছে, আর ওই চার বেটার টুপি নেয়, নামাজ তো পড়ে না, গামছা মাথার দিয়ে খাড়া হচ্ছে পাশে, আর মনে মনে বলতেছে যে মর্দ ইমামতি দিচ্ছি আমার বাপ জান্নাত গেছে, একে ঘাটা ধরেছে। আচ্ছা ওর মাথা ঠিক আছে? নবীর পাশে 10 বছর নামাজ পড়ছে, নবীর পাশে আব্দুল্লাহ বিন উবাই 10 বছর নামাজ পড়ছেন। নবীর মতো দাড়ি, জুব্বা, টুপি, সেজদা, সূরা ফাতিহা, পাগড়ি সব নবীর মতো, খালি কোরআন বিজয় চাইনি। এই জন্য সূরা তওবার 80 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বলছেন সাবিনা মাররাতান, হে রাসূল, যে লোকের জন্য জানাজাতে আপনি দাঁড় হচ্ছেন দোয়া করার জন্য, এই লোকটা কোরআন বিজয় চাইনি, অতএব 70 বার মোনাজাত করলে আর জন্য কবুল হবে না।
আর তুই সারা জীবন ইসলামের বিরোধিতা, কোরআনের বিজয় চাইসনি, কিছু চাইসনি, মরিছে ঢাকাত 6 জায়গার জানাজা করিচ্ছে। শোক সংবাদ, শোক সংবাদ, 6 জায়গার জানাজা করছে। তোর মাথা ঠিক আছে? নবীর পাশের মুক্তাদি কোরআন বিজয় চাইনি তাই কতে 70 বার দোয়া নবী তুমি করলে কবুল হবে না, আর আমাকে আটা মুন্সির দোয়া কবুল হবে? খালি ফেরেস্তা, আযাবের ফেরেস্তা আকাশমণি ডাল নিয়ে কবর দাঁড়িয়ে আছে, তুই খালি নামে দিয়ে তোর বাটাম ফাটে শেষ করবো। কথা দেখ না, তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে দুই বাজাই বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমাদের বাংলাদেশ এখন ধমকে চলিচ্ছে, যাই যেতে পারতে গেলে ধমক। গত পরশু দিন আমি রাত্রে চোখের পানি পড়ে গেছে, গরিব মানুষ সাচিলেও বেশ পেরে যাচ্ছে। এই যে বউ গাড়ি না একটা দুটো নেতা হুন্ডে চলে যাচ্ছে, কত ভাই একটা সাচিলাও দাও তো। তখন ওই কত ভাই আমরা শেয়ারে ব্যবসা করি, সাচিলাও আমি একা দিবার পারবো না। তাহলে ওরা খুবই আরেকটা সাইজিলাও কি গুনে কেন 150, তুই একটা কি করলু? ওরা কিছু দূর দা ওই গাড়ির আগে হুন্ডা খাড়া করে দাঁড়িয়ে মোটা সাচিলাও আচার দিয়ে দিয়ে ভাঙ্গে শ্বাস করছে রে। কি ফেরাউন করেছিল তরমুজের দোকান, ফেরাউন ফেরাউন উনি এই পিস ভাও কিনে নিয়েছে, কেজি ভাও বেচিচ্ছিল। সেই ফেরাউনের ব্যবসায়ী হতে বাংলাদেশে তখন। ওরা যশোহর, ওরা খুলনা, তারপর বেনাপোলের তরমুজ কিনিচ্ছে পিস ভাও কিনে এসে এটি 80 টাকা কেজি, 40 টাকা কেজি। জনগণ কেউ কিছু করছে না। সেদিনকে একটা লোক বলেছে 7 দিন কেউ তরমুজ কিনবে না, যাহা কেনা বাদ দিচ্ছে একবারে 40 কমে গেছে। কথা ভাই, কথা বল, একবারে 40। আমি চিন্তা করবো এটা আর একটু ডেট দিতে 15 দিন দিত। তরমুজের আলারা বলেন বাবা লিয়া যা, তোরা খাতাও সোয়াব হবি রে। কথা কয়।
এগুলা কথা মসজিদত বলা লাগবে ইমামের। ইমাম তুমি তো মানুষের বাড়ি ইফতার করিচ্ছ, তুমি মানুষের বাড়ি ইফতার করছো, গরিবের কি হচ্ছে? আমি গরিবের পক্ষে, রিক্সাওয়ালার পক্ষে, তামাম ইমানদারের পক্ষে কথা বলি। 5 মিনিট লাগবে এই তরকারির দাম কমতে, কিন্তু কেউ কিছু করছে না। জনগণ ঠিক হন। আমি বলতেছিলাম আবু বক্কর লুদি কুমেদা কি হয়ে গেছে, শুকান কাঠ, কথা ঠিক কিনা? উনি বলছেন, ওনারা বলছেন হুজুর এত সুঠাম দেহ শুকিয়ে কাঠ হলো কে? উনি তখন বললেন আমার ঘুম হয় না, আমার ঘুম হয় না। আমি যখন রাষ্ট্রের দায়িত্ব পেয়েছি আমার মনে হয় ওই ফুরাত নদীর তীরে যদি একটা ছাগলের বাচ্চা, কুকুরের বাচ্চাও যদি অনাহারে মারা যায়, আমি আবু বক্করকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।